হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো সাদার মেলা, সাদা সাদা।
আজকে এত এত সাদা কালেকশন, মাশাআল্লাহ, সাদার মেলা, যার যেটা লাগবে।
একজনই বলে রাখছে যে ভাইয়া সাদা মাল লাগবে, সাদা কালেকশন নিয়ে আসে।
দেখেন সাদা সব থ্রি পিস, তাই না?
থ্রি পিস এগুলো, আর এগুলো সব সুতি আপু, এগুলো সব সুতি, ভালো কোয়ালিটির সুতি।
একটা খোলেন তো, এটা খোলেন তো ভাইয়া, দেখি তো কেমন। সবই সুতির মধ্যে থাকছে।
জি
আচ্ছা, অনেক কালেকশন আছে, আমরা দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা আপনারা আগে দিবেন, দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে। যে শুরুতেই এটা দিব আমরা, নিচে রাখবে না ভাইয়া, তাহলে কালার বোঝা যায়, ডিজাইন বোঝা যায়।
এই যে, জি জি
ওয়াও, কত সুন্দর দেখেন, এটা এত সুন্দর একটা জামা শুরুতেই বের হয়েছে মাশাআল্লাহ। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, একদম সাদার মেলা। আজকে সব সাদার মধ্যে ডিজাইন আলাদা আলাদা থাকছে।
জি,
চটফট যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে ওড়না দেখেন,
সালোয়ারগুলো থাকবে এক কালার এবং ওড়নাটা থাকবে একদম 5 হাতের কাজ করা সুন্দর ওড়না থাকছে।
ওড়না থাকবে ফুল পাঁচ হাত।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি কিন্তু।
এই যে পায়জামার কাপড় থাকবে একবারে ইন্ডিয়ান বাইরের।
এই যে একদম ইন্ডিয়ান। আচ্ছা ঠিক আছে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু সবই কিন্তু সাদা, যারা সাদা লাভার আছেন তারা অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন আছে।
এই যে এটার সঙ্গে পায়জামা ম্যাচিং দিচ্ছে আপু, এই যে কাজের সঙ্গে জামার ওড়না ম্যাচিং দিচ্ছে।
হ্যাঁ, ম্যাচিং this.
ওড়নাটা দেখেন,
সবগুলো ওড়না আমরা না খুললেও হবে, আমরা শুধু জামাগুলো ফোকাস করব বেশি। কত বড় ওড়না ভাইয়া, একদম বড়, অনেক সুন্দর।
একটা ওড়না কিনতে গেলে আপু সর্বনিম্ন 350 টাকা কেনা লাগবে।
হ্যাঁ, এগুলো কত করে থাকবে?
তা আমরা এই থ্রি পিসটা দিচ্ছি অনলি 650 টাকায়, মাত্র 650।
মাত্র 650। 650 টাকায় এইরকম সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর।
আপু পরে পরে আপু,
এই যে দেখেন,
এই দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এটার সাথে ম্যাচিং করে ওড়নাটা, সুতার, হ্যাঁ পাড়ের সাথে ম্যাচিং করে সব ওড়না।
জি, পাড়ের সঙ্গে ম্যাচিং সব ওড়না।
একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। মাত্র 650 টাকা, একদম অফার রেটে আজকের কালেকশনগুলো থাকছে, একদম অফারে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কাজগুলো দেখেন আপু,
দেখেন খুবই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু দাম থাকছে অনলি 650 টাকা। 650 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওই যে পাড়ের সঙ্গে যে আপনার ম্যাচিং দিচ্ছে, ঠিক আছে, ওড়নাটা।
এই যে কত সুন্দর, হ্যাঁ সবগুলোই কোয়ালিটিফুল। মাত্র 650 টাকা, যেটাই নেবেন অনলি 650।
আমাদের এখানে দাম দর করা যাবে না আপু, এই যে ক্যাটালগ আছে, ক্যাটালগ সিস্টেমে জামা হবে।
জি, দামাদামির কোনো অপশন নাই, যা নেবেন সবগুলো সেম দাম থাকবে।
দুই একটার সঙ্গে আপনার টিস্যু দামির ওড়না আছে গজ,
আচ্ছা, ওড়না আছে দুই একটার সাথে, মানে ওড়না শিফনের মধ্যেও আছে। দেখেন সবগুলো কাজ করা।
হ্যাঁ টিস্যুর মধ্যে যে গর্জিয়াস ওড়নাও দিচ্ছে দুই একটার সঙ্গে।
এই যে দেখেন অনেক সুন্দর।
মাত্র 650 টাকা, লুটপাট অফার, যে নেবেন একদম লুটপাট অফার। এই অফারটা কেউ মিস করবেন না, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটাও কত সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। এত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবই সুন্দর। যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন। এই যে এটা দেখেন, সাদার মধ্যে আজকে একদম মাথা নষ্ট করা সব কালেকশন।
ওড়নাটা দেখেন আপু, ওড়নাটা এত সুন্দর করছে
ওড়নাটা এত সুন্দর করেছে, এটার ওড়নাটা দেখেন, সবগুলো ওড়না সুন্দর। 650, মাত্র 650, যেটাই নেবেন অনলি 650। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কালার, এত সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারই সুন্দর, অনেক সুন্দর। দেখেন কোয়ালিটি কত সুন্দর।
ভিডিও হচ্ছে আপু, এই যে দেখেন কি করতেছে এখানে সেটা দেখেন, দেখে কথা বলা যাবে না, একটু পরে কথা বলেন নি।
650, মাত্র 650। এই যে একদম বড় ওড়না, মানে ওড়না দিয়ে একটা জামা হয়ে যাবে এরকম।
জি জি, ওড়না ফুল 5 হাত।
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কিন্তু, আপনারা যেটাই নেবেন দাম থাকছে মাত্র 650 টাকা, যেটাই নেবেন অনলি 650 টাকা।
এই যে আপু ওড়নাটা দেখেন, এই যে নিচে যে কাজটা আছে কাজের সঙ্গে ম্যাচ।
এই যে দেখেন ম্যাচিং একদম সেট। আমাদেরকে কালারগুলো দেখিয়ে দিবেন ভাইয়া।
জি, আর দুই তিনটা দেখাই,
হ্যাঁ, আর দু একটা দেখে আমরা কালারগুলো দেখব। এছাড়া কিন্তু ভাইয়া ভিডিও কলেও কিন্তু আপনাদেরকে হ্যাঁ দেখায় দেয়, ভিডিও কলেও কিন্তু আপনাদেরকে দেখায় দিবে ভাইয়া, সমস্যা নাই।
আমার এখানে ভিডিও করে দেখে নেওয়ার সুযোগ আছে।
প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস, এত বেশি গর্জিয়াস মাশাআল্লাহ, দেখেন একদম গর্জিয়াস কালেকশন। 650 টাকায় এরকম থ্রি পিস কেউ দিতে পারবে না। এখানে সুতির মধ্যে বিভিন্ন কাজ করা কালেকশনগুলো আজকে ভাইয়া আপনাদেরকে দিয়ে দিল মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা। ওগুলো কালার দেন ভাইয়া, নিচের ওই পাড়ের কালারটা দেখায় দিবেন যাতে সবাই বুঝতে পারে।
হ্যাঁ, ওটা ওই করা পায়
হ্যাঁ, পাড়ের শুধু ডিজাইন আলাদা, এই যে পাড়ের শুধু কালারগুলো আলাদা থাকবে। এগুলো দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে, যেমন এটা হচ্ছে দেখেন, হ্যাঁ এটা কি, এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম।
না, আর একটা দেখাই, এটা দেখাই, ওইগুলো পালের ডিজাইন আলাদা তো।
হ্যাঁ, সবগুলো সুন্দর সাদা, এগুলো কাপড় এত ভালো, এগুলো আসলে আপনারা ঈদ কালেকশন হিসাবে নিতে পারেন, যে কাউকে উপহার দেওয়ার জন্যও নিতে পারবেন।
এখন যেগুলো দেখাবো এগুলো আমাদের এখানে ভিডিও করে দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, এই যে পাড়টা দেখায় দেন, হ্যাঁ ভিডিও করে দেখার সুযোগ আছে।
কেউ যদি খুলিলে
650 তো ভাইয়া না, যেটাই নেবেন 650।
জি 650।
এটা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলেন সবাই, আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন, জি সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই ডিজাইনটা খুলে দেখাইছি, এই পার্টটা দেখলে বুঝতে পারবেন।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।